সময় একটাই জিনিস যেটা না থেমেই চলে, কিন্তু সেই সময়ের ভেতরে ঘটে যাওয়া প্রতিটা ঘটনাই তোমার ভবিষ্যৎ গড়তে পারে, যদি তুমি সেটার সঠিক মূল্য বোঝো। পড়াশোনায় সফল হতে চাইলে শুধু বই পড়লেই হবে না, আজকের দুনিয়ায় কি ঘটছে তাও জানতে হবে। আর তাই তুমি যদি নিজের লক্ষ্যপথে এক ধাপ এগিয়ে থাকতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। দেখে নাও জুন মাসের কোন কোন ঘটনা ইতিহাস হয়ে গেছে আর যেগুলো নিয়ে প্রশ্ন আসা একেবারে নিশ্চিত। অর্থাৎ এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় আসতে পারে। জুন মাসের প্রতিটা দিনই লুকিয়ে আছে পরীক্ষার জন্য মূল্যবান খবর। চলো একসাথে খুঁজে বের করি।
জুন এক থেকে তিরিশ দুই হাজার পঁচিশ এই পর্যন্ত মোট চল্লিশটি কারেন্ট অ্যাফেয়ার্স এমসিকিউ দেওয়া হলো। প্রতিটি প্রশ্নের পর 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 ধারাবাহিকভাবে A B C D option এবং উত্তর দেওয়া হয়েছে। খেলা বিষয়ক এখানে খেলা বিষয়ক এখানে প্রশ্ন রয়েছে। এক নম্বরে দুই হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে কোন দল চ্যাম্পিয়ন হয়? উত্তর এখানে সি অপশন, দক্ষিণ আফ্রিকা। পরেরটি রয়েছে ডব্লিউটিসি ফাইনাল এগারো থেকে চোদ্দ জুন কোথায় অনুষ্ঠিত হয়? এখানে অপশন এ লর্ডস, লন্ডন। তিন নম্বরে ডব্লিউটিসি ফাইনালে দক্ষিণ আফ্রিকার ম্যান অফ the match কে হন? উত্তর বি অপশন রয়েছে এইডেন মার্করম। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? এটা উত্তর হবে ভারতে। এবার আন্তর্জাতিক আন্তর্জাতিক বিষয়ক, অপারেশন সিন্ধু কী উদ্দেশ্যে চালু হয়েছিল? উত্তর সি অপশন, ভারতীয়দের ইরান থেকে ফিরিয়ে আনা। এবার পরের প্রশ্নটি, কুয়েত ফরেন মিনিস্টার মিটিং কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ওয়াশিংটন ডিসি। সাত নম্বর, পোল্যান্ডের প্রেসিডেন্ট নির্বাচনে জুনে কে জয়ী হন? উত্তর কারোল নারোচি।
কারল নারোস্কি। আট নম্বর, এসসিওর ড্রাফট স্টেটমেন্টে ভারত এসসিওর ড্রাফট স্টেটমেন্টে ভারত কেন স্বাক্ষর করেনি? উত্তর সন্ত্রাসবাদের অনুচ্ছেদ বাদ থাকায়, বি অপশন। এবার অর্থনীতি অর্থনীতি ও ব্যাংকিং বিষয়ক। আরবিআই জুনে কোন নতুন প্ল্যাটফর্ম চালু করে? উত্তরে ডিপিআইপি, অপশন এ। দশ নম্বর, আরবিআই এর নীতি অবস্থান অবস্থান জুনে কি ছিল? নিউট্রাল। উত্তর এখানে সি অপশন। এগারো নম্বর, জুনে আরবিআই কত বিপিএস এ সুদ কমায়? উত্তর পঞ্চাশ, বি অপশন। বারো নম্বর, এফ ওয়াই টু ফাইভ থেকে টু সিক্সে ভারতের প্রত্যাশিত জিডিপি বৃদ্ধির হার কি? Six point four percentage percentage এটা হচ্ছে বি অপশন রয়েছে। এবার ভারতীয় ন্যাশনাল অ্যাফেয়ার্স। নির্বাচন কমিশন কত রুপেস ডিলিস্ট করেছে? Are you P P S delete করেছে, option C three four five. চোদ্দ নম্বর, ওয়ান নেশন ওয়ান ইলেকশন প্যানেলের প্রধান কে? উত্তর রামনাথ কোবিন্দ, এ অপশন। উত্তর। কোন ভারতীয় কোম্পানি দুই হাজার পঁচিশে শীর্ষ দশ মূলধনী তালিকায় উঠে? C option Reliance. এবার বিজ্ঞান ও প্রযুক্তিক বিষয়। ষোলো নম্বর, ভিরা ভিরা সি রুবিন অবজারভেটরি জুনে কি প্রকাশ করে? উত্তর বি অপশন, প্রথম আলোকচিত্র আলোচিত্র। এনভায়রনমেন্ট অ্যান্ড ক্লাইমেট, পরিবেশ। সতেরো নম্বর, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে দুই হাজার পঁচিশে কোন থিম ছিল? অর্থাৎ সি অপশন আছে বিট প্লাস্টিক পলিউশন। পরের প্রশ্নটি, কোন তারিখে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে পালিত হয়? উত্তর পাঁচই জুন, এই অপশন উত্তর। গ্রিন হাইড্রোজেন পলিসি জুনে কোন রাজ্যে চালু হয়? উত্তর রাজস্থান, রাজস্থান আছে ডি অপশন। এবার বিশেষ দিবস হিসেবে ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে কোন তারিখে পালন হয়? ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ডে কোন তারিখে পালন হয়? উত্তর উনিশ উনত্রিশ উনত্রিশে জুন। পরের প্রশ্নটি, ইন্টারন্যাশনাল যোগা ডে কবে, অর্থাৎ কবে পালিত হয়? একুশ জুন। দুই হাজার পঁচিশ সালের যোগা যোগা ডে এর থিম কী ছিল? এই যোগা ডে এর থিম কী ছিল? যোগা ডেটির থিম ছিল Yoga for one earth and one health, yoga for one earth one health, এটা সি অপশন, সি অপশনই যে। বাকি প্রশ্ন, একুশ থেকে চল্লিশে মনসুন ভারতে কত দিন আগে প্রবেশ করে? অপশন ডি নয় দিন। আরবিআই এর কল মানি মার্কেট সময় বৃদ্ধি করে কতটা? বি অপশন কোথায়? বি অপশনটা হচ্ছে ফাইভ পিএম থেকে সেভেন পিএম। পঁচিশ পঁচিশ নম্বরের প্রশ্নটি, জুনে বাস চালকদের ধর্মঘট কোন শহরে কোন শহরে হয়? Option C Gulshan. ভারতে কফি উৎপাদনে অবস্থান কত? অপশন বি সপ্তম। পিভি নরসিমা রাও, অর্থাৎ পিভি নরসিমা রাওয়ের জন্মবার্ষিকী কোন তারিখে? আঠাইশে জুন। ডব্লিউটিসি ফাইনালে অ্যাইডেন মার্করম এইডেন মার্করমের স্কোর কত? অপশন বি একশো ছত্রিশ, one three six. Quad F M বৈঠক অনুষ্ঠিত হয় কোন তারিখে? অপশন বি একই জুলাই। বিশ্ব মনসুন পূর্ণ ভারত ভারতের কবে আগে হয়? ওইসিডি এর মতে India F Y two six G D P হার B option six point three percentage. U P C Ray observatory U P C Ray অবজারভেটরিতে প্রথম লাইট প্রকাশের তারিখ জুন তেইশ, তেইশে জুন। প্রথম লাইটে কোন নেবুলার ছবি দেখা যায়? ট্রেফিট, অর্থাৎ বি অপশন। ভিএসআইতে কোন ধরনের ব্যস্ত বস্তু খুঁজবে? ব্যস্ত না, এটা বস্তু, বস্তু খুঁজবে Rubin observatory, option D. D কোথায়? অ্যাস্টেরয়েডস। পঁয়ত্রিশ নম্বর, রিউটার্সের জরিপে ইন্ডিয়া ইকোনমি দুই হাজার পঁচিশের উন্নয়নের হার কত? Option B six point four percentage. R B I call R B I call money market সময় বাড়ানো হয় সময় বাড়ানো হয় যা অপশন এ ফাইভ পিএম থেকে সেভেন পিএম, এটা আগে ছিল। সাঁত্রিশে কোয়াড বৈঠক কোথায় অনুষ্ঠিত হচ্ছিল? Option B Washington D C. পরের প্রশ্নটি, সৌরী নক্ষত্রের প্রথম আলোকচিত্র কোন দেশ থেকে প্রকাশ? চিলি। এসবিআই এর ডিসেম্বরে কোন বড় পদক্ষেপ নিয়েছে? অপশন ডি ডিপিআইপিতে যোগ। লাস্ট প্রশ্ন, ভিএসআইতে প্রথম দেখানো ছবিতে কয়টি নতুন অ্যাস্টেরয়েডস পাওয়া? Option B two one zero four, অর্থাৎ দুই হাজার একশো চার।
এই ছিল জুনের পুরা মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একসাথে। ভিডিও পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর রইল আগামী দিনের হেডলাইনের জন্য অপেক্ষার। ধন্যবাদ।